গ্রামের খালা থেকে ভাপা পিঠার রেসিপিটা দেখার পর যখন নিজেই বাসা ট্রাই করলাম তখন মনে হলো ভাপা পিঠার এই রেসিপিটা আগে কেন দেখি নাই। আমার কাছে ভাপা পিঠা বানানোটা আগে অনেক বেশি কষ্টের মনে হতো, এখন চেলে নেওয়ার থেকে শুরু করে সব কিছু একদমই সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে ভেজা আতপ চালের গুঁড়া নিয়েছি পাঁচ কাপ। আর এই গুঁড়াগুলো কিভাবে করেছি সেটা একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। গুড়ের সাথে এক চা চামচের মতো লবণ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। পানি অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা তৈরি হয়েছে কিনা সেটা বোঝার ওই হচ্ছে এরকম মুঠো করে ধরে উপর থেকে ফেলবেন, যদি এটা ভেঙে না যায় তাহলে মনে করতে হবে আপনার ডোটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আমার পাঁচ কাপ চালের গুঁড়ের সাথে এক কাপ পানি কিন্তু লাগে নাই, দেখুন একটু পানি কিন্তু রয়ে গেছে। তো আমি মেজারমেন্ট কাপ দিয়ে চালের গুঁড়াগুলো মেপে নিয়েছিলাম। আমার এই মেজারমেন্ট কাপটা হচ্ছে দুশো পঞ্চাশ মিলি। আপনাদের সুবিধার জন্য আমি স্টেপ বাই স্টেপ সব কিছু কিন্তু বলে দিচ্ছি। তো আমরা এটা এখন চেলে নেব। দেখুন দশ মিনিট রাখার পর এটা কিছুটা শুকিয়ে গিয়েছে। তো এখন চেলে নেওয়া কিন্তু অনেক বেশি সহজ হবে। আমি একটা মশারির কাপড় নিয়েছি, আমাদের সবার ঘরে কিন্তু এরকম পুরাতন মশারি থাকে। তো আমি ওখান থেকে সামান্য একটু টুকরা ছিঁড়ে খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর দেখুন এটা আমি কিভাবে বেঁধেছি, একদমই কিন্তু সহজ, কোনো ঝামেলা নেই। আর এই চালের গুঁড়াগুলো চালতে আমার মাত্র পাঁচ মিনিট সময় লাগছে। ঝাঁঝরিতে চেলে নিলে কিন্তু অনেক সময় লাগে আমার কাছে মনে হয় আর কি। আর মশারিতে যে এত সুন্দর করে চালের গুঁড়া চেলে নেওয়া যায় এটা কিন্তু আমি আমার গ্রামের খালা থেকে শিখেছি। যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস আমি পেয়ে গিয়েছি। আর টিপসটা কিন্তু আমার দর্শকদেরকেও দেখিয়ে দিলাম। আমি এভাবে সবগুলো চালের গুঁড়া চেলে নিয়েছি। এখানে খেজুরের গুড়, নারিকেল, কিশমিশ সব কিছু রেডি রেখেছি। আজকে আমি পানেলের মধ্যে ভাপা পিঠাটা বানাবো। এরপরে পানি নিয়েছি আর দুইটা পরিষ্কার সুতির কাপড় নিয়েছি। এখন কাপড়গুলো পানিতে ভিজিয়ে নিতে হবে। কাপড় পানিতে ভিজিয়ে নিলে ভাপা পিঠা বানাতে খুব সুবিধা হয়, মানে পিঠাটা খুব সহজে কিন্তু কাপড় থেকে উঠে আসে। আর যদি শুকনা কাপড়ে বানান তাহলে কিন্তু উঠতে একটু ঝামেলা হয়। তো সেজন্য যতবারই পিঠা বানাবেন ততবার কিন্তু কাপড়টা ভিজিয়ে নেবেন। আর এই অংশটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো গুড়, নারিকেল, কিশমিশ সব কিছু অ্যাড করে নেবেন। তো আমি আমার পছন্দ মতো সব কিছু অ্যাড করে নিয়েছি। আজকের পিঠাটা আমি প্রেশার কুকারে বানাবো, তো সেজন্য আমি আগে থেকে চুলায় প্রেশার কুকারে পানি বসিয়ে রেখেছি। পানিটা ফুটে ওঠার পর আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। উপরের হুইসেলটা নিয়ে এরপরে ওটার উপর ফানেলটা বসিয়ে দিয়েছি। এখন মাত্র তিরিশ সেকেন্ডে এই ভাপা পিঠাটা হয়ে যাবে। তো আপনাদেরকে এখানে আরো গুরুত্বপূর্ণ একটা টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দুই তিনটা পিঠা বানানোর পর আপনারা কিন্তু ভিতরে পানি আছে কিনা চেক করে দেখবেন। তো দু তিনটা পিঠা বানানোর পর অবশ্যই আবার পানি দিবেন, কারণ পানিটা কিন্তু বাষ্প হয়ে উপরের দিকে উঠে যায়। তো সেজন্য প্রেশার কুকার কিন্তু শুকিয়ে যায়, আর শুকিয়ে গেলে কিন্তু সমস্যা হতে পারে। তো এটা কিন্তু অবশ্যই খেয়াল করে চেক করে আবার পানি দিবেন। তো আমি তিরিশ সেকেন্ডে দেখুন ভাপা পিঠা বানিয়ে নিয়েছি। আর এটাতে কিন্তু আমি গুড় অনেক বেশি ব্যবহার করেছি, তো সেজন্য গুড়টা বেশি দেখা যাচ্ছে। আর এই পিঠাটা কিন্তু ছোট হয়েছে, আর এগুলো হচ্ছে বড় করে বানিয়েছি। এটা আমি বাটিতে দিয়েছিলাম। আর কি সুন্দর পিঠা হয়েছে। প্রত্যেকটা পিঠা বানাতে মাত্র তিরিশ সেকেন্ড করে সময় লাগছে। আর চুলার আঁচ কিন্তু হাইতে দিয়ে এরপরে পিঠাগুলো বানাতে হবে। আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিয়েছি। আর আশা করছি এই রেসিপিটা থেকে আপনারা উপকৃত হয়েছেন। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন। আমার লিখিত রেসিপি পেতে আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আপনাদেরকে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে।
একদমই পারফেক্ট হয়েছে। অনেকে বলে পিঠা বানানোর পরে নাকি এটা ভেঙে যায়, দেখুন আমার পিঠাগুলো কিন্তু একটাও ভাঙেনি। আর আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ এভাবে ফলো করবেন, তাহলে আপনাদের পিঠাও কিন্তু একদম পারফেক্ট হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।